আসসালামু আলাইকুম। বেসিক কিছু ফল যেমন আপেল, কলা, আঙ্গুর এই টাইপের ফল বাসায় থাকলে আমি কিন্তু ফ্রুট কাস্টার্ড বানিয়ে ফেলি, কারণ ফ্রুট কাস্টার্ড কিন্তু অনেক মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ইজিভাবে ফ্রুট কাস্টার্ডের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে প্রথমে হাফ লিটার পরিমাণে দুধ নিয়েছি, গরুর দুধ। এটাকে হালকা জাল করে চিনি দিয়ে দেব, 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার 2 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড একটু পানির সঙ্গে গুলিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, আর দিয়ে নাড়াচাড়া করব যেন দলা পেকে না যায় আর এটা যেন একটু থকথকে ভাব চলে আসে, একটু ঘন হলেই হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু দুধটা হালকা ঘন হয়ে যাবে, আর এটি ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। তো আমি এই অবস্থাতেই দুধটা অফ করে দিব আর সাইডে রেখে দেব এটাকে একদম ঠান্ডা নর্মাল টেম্পারেচারে আসার জন্য। এদিকে দুধটাকে ঠান্ডা হতে দিয়ে আমি একটি পাত্রে ফলগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 টাইপের ফল ইউজ করেছি। লেফট ওভার কলা ছিল সেটা দিয়েছি, অ্যাপেল আর দিয়েছি কিছু আঙ্গুর। এগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। এবার এটি একটি পাত্রে দিয়ে দিচ্ছি। পাত্রে ফলগুলো নিয়ে নিয়ে এবার আমি ঠান্ডা হয়ে থাকা সেই কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, গরম অবস্থায় দেয়া যাবে না। এবার আমি এটাকে ফলের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। উপর দিয়ে হালকা কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। এবার এটা কিন্তু ফ্রিজে রেখে 2-3 ঘন্টা পর খেলে অনেকটা জমে আসবে, আরও খেতে আরও মজা লাগবে। বাচ্চারা অনেক সময় কিন্তু ফল খেতে চায় না, বাচ্চাদেরকে এইভাবে যদি কাস্টার্ডের সঙ্গে ফল দেওয়া যায় তাহলে কিন্তু অনায়াসে তারা খেয়ে নেয়, কারণ কাস্টার্ডের একটি সুন্দর ফ্লেভার আছে ভ্যানিলার। তো অনেক ইজিভাবে আমার কাস্টার্ডটা তৈরি হয়ে গেল। আশা করি আপনার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।